এবং সকালবেলা বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়ায়। এখানে গিয়ে ওগুলো কি কি কালার আসে না আসে সেটা দেখতে হবে ইনশাল্লাহ। হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। প্রায় আল্লাহর রহমতে 2 মাস হয়ে গেছে বাজরিগার পাখির কোনো আপডেট দিচ্ছি না। আল্লাহর রহমতে আজকে আপডেট দিয়ে ফেলবো। তো এখানে সবগুলো বাজরিগার পাখি ধরে আমি দিয়ে ফেলছি। তো ইনশাল্লাহ আজকে অনেকগুলো ডিম দেখতে পারবো, কারণ হচ্ছে যে কিছুদিন আগে আমি ওদেরকে জাওয়া পাখি রুম থেকে বাজরিগার পাখি রুমে ছাড়ছি, সেজন্য ডিমগুলো দিছে। এখানে ডিম নাই, অবশ্যই এখানে ডিম আছে, 3টা ডিম আছে, আরও এক জায়গায় ডিম আছে, সেটা দেখাই। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডিম আছে, 3টা ডিম আছে। এটা ফার্টিলিটি শিওর 100%, কারণ হচ্ছে যে ডিমের কালারগুলো একবারে সুন্দর দেখতে, সেজন্য। তো বাজরিগার পাখিগুলো যখন এখানে সবগুলো ছাড়ছি, এখানে ডিম পাড়া শুরু করে দিছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এমনি যাওয়া পাখি রুমে এক জোড়া ডিম বাচ্চা করছিল, পরবর্তীতে আমি ধরে আবার এখানে দিয়ে ফেলছি, কারণ হচ্ছে আমি যদি যাওয়া পাখি রুমে রাখি ওইখানে সমস্যা হয়ে যাবে, সেজন্য। এই যে দেখুন এখানে ছড়াই ছিটে অনেকগুলো বাজরিগার পাখি। তো গতবার কিন্তু এতগুলো বাজরিগার পাখি দেখাতে পারি নাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন দেখাতে পারতেছি। তো আল্লাহর রহমতে খুঁজে খুঁজে দেখি কোনটার মধ্যে ডিম আছে এবং বাচ্চা আছে। আমি আশা করতেছি যে বাচ্চা পাবো না, কিন্তু ডিম পাবো অবশ্যই। দেখা যাক কি হয় না হয়, সামনে গিয়ে দেখি। তো প্রথমে বলে ফেলি, আমি এখানে কিন্তু আগে বাচ্চা সংগ্রহ করছিলাম। গত 2 মাস আগেও আল্লাহর রহমতে প্রায় 4টা থেকে 5টা বাচ্চা সংগ্রহ করছিলাম, ওগুলা আলাদা করে ফেলছি এবং বিক্রি করে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরগুলো আছে, এগুলো সবগুলো রানিং পেয়ার। তো মেল কয়টা ফিমেল কয়টা সেটা ধরে বুঝতে হবে, কারণ হচ্ছে যে এখন আপাতত ধরতে পারতেছি না সেজন্য। আর এখানে আমি কিন্তু male female same to same ছাড়ছিলাম, আমি বাজার থেকে আনছিলাম এগুলা। আগে তো আমি লালন পালন করতাম কেজের মধ্যে, এখন কলোনির মধ্যে লালন পালন করতেছি। এই যে দেখুন এখান থেকে একটা পাখি বের হয়েছে, অনেকটা সুন্দর করে বসে আছে দেখুন, মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তো এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাগুলো খুব সুন্দর, একটা বড় হয়ে গেছে গা, আরগুলো এখনো ফুটে নাই, ইনশাল্লাহ ফুটে যাবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে একটা ফুটার পর 3 দিন পর আবার আরেকটা ফুটে, কারণ হচ্ছে যে ওরা ডিম পাড়তে একটু লেট করে সেজন্য। তো ডিম পাড়তে লেট করে এটা খুবই সাধারণ বিষয়, কারণ হচ্ছে যে বাজরিগার পাখি ছোট্ট পাখি, ওগুলা ডিম পাড়তে একটু লেট করবেই। আর এইখানে দেখুন আরেকটা বাচ্চা আছে মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা বাচ্চা আছে, আমি দেখাই আপনাদেরকে কাছ থেকে। তো ক্যামেরাটা চিপার মধ্যে যাচ্ছে না, কারণ হচ্ছে যে ওইটা চিপার মধ্যে গিয়ে ডিম বাচ্চা করতেছে। তো একটা একটা দুইটা বাচ্চা দেখতে পারছি, আর এটার মধ্যে আছে নাকি, এটার মধ্যে ডিম আছে, আর এইখানে এক জোড়া আছে। যাক আল্লাহর রহমতে আমার মনে হচ্ছিল কি ডিম পাবো, কিন্তু বাচ্চা পাবো না। দেখুন বাচ্চা পেয়ে গেছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, তো প্রায় কয়েকদিনের মধ্যে এগুলো বের হয়ে যাবে, কারণ হচ্ছে যে এইখানে বাজরিগার পাখিগুলো খাবার দাবার বেশি খায় এবং এদেরকে সিড মিক্স, তারপর হচ্ছে যে গম ভিজা, ভুট্টা ভিজা এবং ডিম কুচি দিয়ে থাকি সেজন্য। তো দেখুন নীল কালার বাজরিগার পাখি একটা বাচ্চা দিয়ে ফেলছে। এটা কিন্তু প্রত্যেকবারই বাচ্চা ফুটায় আল্লাহর রহমতে, এ বাচ্চাটা বড় হয়ে যাবে। আর এখানে একটা ডিম হয়তো বা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে যে এটা ফুটবে না আমি আশা করতেছি। তো দেখা যাক কি হয় না হয়, আল্লাহ তাআলা কি চায় না চায়। তো আল্লাহ তাআলা যেটা চাইবে সেটা হবে। আমি আশা করছিলাম যে এখানে ডিম পাবো, দেখতেছি যে আল্লাহ তাআলার রহমতে এখানে বাচ্চাও পাইছি, দুইটা বাচ্চা পাইছি। যাক মাশাআল্লাহ, এখন থেকে ডিম বাচ্চা দেওয়া শুরু করে দিছে। তো ইনশাআল্লাহ জাবা পাখির রুমে আর কোনো বাজিগার পাখি যাবে না, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে সব কিছুই আমি আলাদা করে ফেলছি এবং এদেরকে খুব ভালো মতো আটকে ফেলছি যেন চিপা চাপার মধ্য দিয়েও বের হয়ে না যেতে পারে সেজন্য। তো পরিষ্কার করতে হবে অবশ্য হাঁড়িগুলা, কারণ হচ্ছে যে হাঁড়িগুলা যদি পরিষ্কার না করি তাহলে এভাবে নষ্ট হয়ে যাবে ডিমগুলা। এখানেও আছে মাশাআল্লাহ, বাবা বের হয়ে গেছে কিন্তু মা বের হয় নাই। মা খাবার দাবার খাওয়াচ্ছে এবং বাচ্চাকে পাহারা দিচ্ছে। অবশ্য গরম পড়তেছে সেজন্য হা হা করতেছে। বাজরিগার পাখি কিন্তু পানি দিয়ে রাখবেন সবসময় এবং গোসল করার জন্য পানি দিবেন, কারণ হচ্ছে যে বাজরিগার পাখি এবং জাওয়া পাখি সবসময় গোসল করতে পারে এবং আল্লাহর রহমতে গোসল করতে চায়। তো দুইটা বাচ্চা আমি খুব সুন্দর করে পেয়ে যাই, সেটা দোয়া করবেন অবশ্যই। আর এখানে আছে যে বাজরিগার পাখি নীল কালার, তারপর ইয়েলো কালার, হোয়াইট কালার এবং হচ্ছে যে রেইনবো মুভ আছে, তারপর হচ্ছে যে সিডাব্লিউ আছে, ক্লাসিক আছে, সব রকম মিক্স করে আমি এখানে ছেড়ে দিছি। দেখি যে কোনটা থেকে কোনটা বের হয়। অনেক সুন্দর সুন্দর পাখি বের হয়েছে গতবার, কিছু পাখি রেখে দিছি, কিছু পাখি নতুন ঠিকানায় ছেড়ে দিছি। যাক মাশাআল্লাহ, এবার দেখবো কয় পিস বাচ্চা পাই ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ওদের খাবার দাবার একটু বাড়াই দিতে হবে, কারণ হচ্ছে যে আমি মুরগির কেজ নিয়ে একটু ঝামেলা ছিলাম, সেজন্য ওদের খাবার দাবার একটু ডিস্টার্ব ফিল হয়ে গেছে পরবর্তীতে। এখন আবার ঠিক করতে হবে, নয়তোবা ওরা দুইটা দুইটা বাচ্চা উঠাইতো। তো বাচ্চা এগুলো বড় হয়ে গেছে, হয়তোবা তিনটা যে ডিমটা আছে আল্লাহর রহমতে নষ্ট হয়ে যাবে মনে হয়। দেখা যাক কি হয় না হয়, আল্লাহ চাইলে কিন্তু এগুলো ফুটতে পারে, দেখা যাক। তো সবগুলা কিন্তু এই কর্নারে চলে আসছে। আমি একটা কলোনির মধ্যে প্রায় 20 থেকে 30টা বাজিগার পাখি ছাড়ছি। এখন আছে আল্লাহর রহমতে কিছু রানিং, কিছু বাচ্চা। কারণ হচ্ছে যে এখানে কিন্তু আল্লাহর রহমতে সবগুলো মিল মিক্স করে আমি রাখছি। দেখুন গোল মিটিং করতেছে, হাড়ির উপরে আছে, হাড়ির নিচে আছে। তো সবগুলো কিন্তু এভাবেই থাকে সবসময়, কারণ হচ্ছে যে ওদের অ্যাক্টিভিটি এবং ডিম পাড়া হচ্ছে যে সবসময় থাকে সেজন্য। তো বাজরিগার পাখি যারা খাঁচার মধ্যে লালন পালন করেন তারা কিন্তু কলোনি সিস্টেম করে লালন পালন করতে পারেন, ওদের রেস্টও হয়ে যাবে এবং ডিম বাচ্চাও করতে পারবে, যখন ইচ্ছা তখন ওরা ডিম বাচ্চা করবে। এছাড়া যদি কেজের মধ্যে থাকে হয়তো বা অনেক সময় ডিম নষ্ট করে, তারপরে খাবার নষ্ট করে, হয়তো বা বাচ্চাগুলা ফেলে দেয়, বাচ্চা হওয়ার পর আল্লাহর রহমতে বড় হয়, বড় হওয়ার পর আবার মারা যায়। তো ওই সমস্যার কারণে আপনারা কলোনিতে লালন পালন করতে পারেন। আমি এই সমস্যার কারণে কলোনিতে লালন পালন করতেছি, যেখানে আল্লাহর রহমতে খাবার দাবার খুবই কম লাগে এবং পানিও কম লাগে। একবার খাবার দাবার দিলে আর আপনার 2 দিন পর খাবার দাবার দিতে পারবেন, কারণ হচ্ছে যে একটা ডালার মধ্যে অনেক বেশি করে খাবার দেওয়া যায় সেজন্য। যাক মাশাআল্লাহ, এমনিতে যদি কেজের মধ্যে থাকে ওগুলা ছোট ছোট খাবার পাত্রের মধ্যে অল্প অল্প করে খাবার দেওয়া লাগে, সময়ও লাগে সেজন্য। যাক মাশাআল্লাহ, তো এগুলো আমি কলোনি সিস্টেম করে রাখছি আলহামদুলিল্লাহ। তো এভাবে করেই আমি এগুলো লালন পালন করা শুরু করতেছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন এবং আল্লাহর রহমতে যেন এগুলা লালন পালন করে বাচ্চা উৎপাদন করতে পারি সেটাও দোয়া করবেন।
যেন খুব সুন্দর করে আপনাদেরকে আপডেট জানাতে পারি সবসময়। তো এখানে সামনে যাই একটু, এখানে কিছু বাচ্চা আছে নাকি সেটা দেখি, কারণ হচ্ছে বাচ্চাগুলো বড় হয়ে গেছিলো, ওই বাচ্চাগুলো খুঁজে বের করি যেগুলো বড় হয়ে গেছিলো। এখানে একটা সিডাব্লিউ আছে দেখুন, এটা একবার নীল কালার বাজরিগার পাখি, এটা থেকে সর্বপ্রথম বাচ্চা পাইছিলাম এইটা। দেখুন কতটা সুন্দর পাখি এটা মাশাআল্লাহ। তো আমি যখন আগে বাজরিগার পাখি লালন পালন করতাম তখন কিন্তু এরকম সুন্দর পাখি আমার অনেকগুলো ছিল আল্লাহর রহমতে। তো ওগুলা লালন পালন করার সাথে সাথে কিন্তু আমি এগুলাও লালন পালন করা শুরু করছিলাম। আর আমি তখন কেজের মধ্যে লালন পালন করতাম, প্রায় 50 থেকে 60 পিস আল্লাহর রহমতে কেজ ছিল, ওইটার মধ্যে জোড়া জোড়া ছিল 100 পেয়ার। তো খুব সুন্দর করেই এগুলা লালন পালন করছি মাশাআল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। তো এভাবে করে যদি দেখা যায় অনেকটাই সুন্দর লাগে। তো প্রত্যেকটা হাঁড়ির মধ্যে এখন আপাতত ডিম পাচ্ছি না, কারণ হচ্ছে যে ইদানিংয়ের মধ্যেই আমি কিন্তু ওদেরকে এখানে ছাড়ছি। যখন মুরগির কেসটা তৈরি করতেছিলাম তখন ওদেরকে বাছাই করে ছেড়ে দিছি। আর পরবর্তীতে যাওয়া পাখির হাঁড়ির মধ্যে এবং বক্সের মধ্যে দুইটা পেয়ারে বাচ্চা পাইছিলাম, ওগুলো আল্লাহর মতো বড় হয়েছে ইনশাল্লাহ কয়েকদিন পরেই দেখাবো। যারা আমার রেগুলার ব্লগ দেখেন আল্লাহর রহমতে তারা অবশ্যই জানেন আমি জাওয়া পাখির রুমে দুইটা কেস লাগাই ফেলছি এবং আল্লাহর রহমতে খুব সুন্দর করে ওইখানে ছেড়ে দিলে খাবার দাবার খেয়ে আল্লাহর রহমতে বড় হয়ে যাবে। তো কেস দোনোটা দেখাই ফেলবো যারা দেখেন নাই তাদের জন্য ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ, তো উড়ে উড়ে চলে যাবে এভাবে করে। এই যে দেখুন হোয়াইট কালার, আর এখানে আছে বাজরিগার পাখি, এখানে আছে বাজরিগার পাখি। তো এভাবে করে যখন ছড়াই ছিটে থাকে অনেকটাই আনন্দ লাগে, কারণ হচ্ছে যে এদেরকেই আমি অনেক সুন্দর করে দেখতেছিলাম। আর কবুতর লালন পালন করা থেকে শুরু করে বাজরিগার পাখি লালন পালন করছি, এখন মুরগি লালন পালন করতেছি, ইনশাল্লাহ কিছু না কিছু হবে। তো কোয়েল পাখিও ইনশাল্লাহ উঠাই দিয়েছি, তো বীজ ডিমও পাবেন ইনশাল্লাহ সামনে কোয়েল পাখির, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো এই যে দেখুন এই কেস দোনোটা আমি লাগাইছি, আপাতত দোনোটা খালি আছে, এখন পর্যন্ত একটা পাখিও ছাড়ি নাই। এই যে দেখুন এটা কিন্তু বাজরিগার পাখি এবং জাওয়া পাখি থেকে রক্ষা পেয়ে একটা জাওয়া পাখি মাশাআল্লাহ। তো এগুলা আল্লাহর রহমতে কয়েকদিন উড়াউড়ি করবে এবং খাবার দাবার শিখবে, পরবর্তীতে আমি কেজের মধ্যে রাখবো, তারপরে গিয়ে ওগুলা কি কি কালার আসে না আসে সেটা দেখতে হবে ইনশাল্লাহ। হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালার, অনেক সময় হচ্ছে যে হোয়াইট এবং ব্ল্যাক দোনোটাই মিক্স থাকে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার পিছনে ছিল জাওয়া পাখি এবং অন্যান্য পাখিগুলোও ছিল আল্লাহর রহমতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।